আগামীকাল ঈদুল আজহার নামাজ সকাল সাতটা তিরিশ মিনিটে ঈদগাহে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই ঈদের জামাতে আমন্ত্রিত।
এ হুররে, কালকে ঈদ রে, কুরবানির ঈদ, খুশির দিন, হুররে। গোশত খাওয়া হবে, ফটকা ফুটানো হবে, গোশত খাওয়া হবে, হুররে। আব্বু আব্বু, আজকে হলো গোশত আনবেন, গোশত খাওয়াবেন ঈদের দিন। আনবেন আব্বু, আমার লাগবে বলে।
আচ্ছা বাবা, লিয়ে আসবো না, দেখি আমি যাই। আচ্ছা দেখি। হায় আল্লাহ, আজ একটা ঈদের দিন, শোল গোস্ত খাবার আছে, গরিব মানুষ কুরবানি দেওয়া পারি না। দেখি তো যাই, স্বাগতম ভাইয়ের কাছে যাই, ওরা তো অনেকগুলো কুরবানি দেয়, দেখি তো কিছু পাই না। এ স্বাগতম ভাই আছেন নাকি? এই যে ভাই, আমি কাশেম, একটু দরজাটা একটু খোলেন।
আরে কাশেম, আজকে ঈদের দিন তুই এখানে কেন এসেছিস?
ওই যে ভাই, আজকে তো ঈদের দিন, আপনারা তো অনেকগুলো কুরবানি দিচ্ছেন, গরু দিচ্ছেন, ছাগল দিচ্ছেন। কথা হচ্ছে আমার শরীর একটু গোস্ত খাবার, আপনারা দিলে আমার শরীর একটু গোস্ত খাবে, অনেকদিন ধরে গোস্ত খাবে।
হয় কোরবানি তো দিছি রে, আল্লাহ তৌফিক দিছে, দিছি কুরবানি, একটা গরু একটা খাসি। কোন কথা হচ্ছে রে কাশেম, এ আমি তো সব গোস্ত বিলা দিছি, ওরা কাছে আমি তো সব গোস্ত বিলা দিছি, এখন কি করবো? এখন তো আর নাই, কি করি কত, এখন তো আর নাই, এখন তো আর নাই রে।
ভাই দুই টুকরা হলেও দেন, আমার শরীর অনেকদিন ধরে গোস্ত খায়নি, দুই টুকরা হলেও দেন।
তুই তো বুঝিচ্ছি না, তুই তো বুঝিচ্ছি না রে, আমি তো দিয়া দিছি, মাংস দিয়ে দিছি, আমি তো মাংস দিয়ে দিছি।
আমি আপনি পাও ধরি। ভাই আমি আপনি পাও ধরি।
আরে সব ফকনির বাচ্চা যা।
হম।
ও কন্যির বাচ্চা, আমি আমার টাকাতে কুরবানি দিচ্ছি, পাঁচ লাখ টাকা খরচ হচ্ছে আমার গরু আর খাসি। আমি সারা বছর গোস্ত খামো, ফ্রিজ আমার ভরে থুছি। আমি বললো গোস্ত দিবা না, হাই রে বাক্কা, আমার খাওয়া লাগবে সারা বছর করে বাবা। আমার আমার হলে পকেটে দেরি চলবে না। আমার গোস্ত বলে একদম এত টাকা খরচ করে দিচ্ছি কুরবানি। আহ ফ্রিজ, এত বড় ফ্রিজ, আহ ভরে থুছি খালি গোস্ত রে। আহ সারা বছর হয়ে গেল খাবার। কি কি হলো? এই যে লোড নিচ্ছে না কেন? কি আল্লাহ, হায় হায়, এই লোড নিচ্ছে না কা? এই ফ্রিজের কি হচ্ছে? হাই রে হাই রে, লাইন নেই। হাই রে, ফ্রিজের কি হচ্ছে? হায় মাবুদ, এত গোস্ত আমি কি করবো? হায় আল্লাহ, আমি কি করবো এত গোস্ত? হায় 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 আল্লাহ।
হায় আল্লাহ, আজকে আমি গরিব বলে কুরবানি দেওয়া পারি না। হাতম ভাইয়ের কাছে গেনু, হাতম ভাইও না করে দিল। এখন আমার গরিব হওয়া কি আমার দোষ? গরিবেরা কি এগুলো পাবে না? আমার শরীর এখন গোস্ত না খেয়ে থাকবে? আল্লাহ তোমার বিধানে তো আছে, কুরবানির গোস্তে গরিব মিসকিনের ভাগ আছে। আমরা গরিব বলে আমরা কি খাবো না? আমাদের মতো কত পরিবার কি না খেয়ে থাকবে? আল্লাহ তুমি বিত্তমানদের বোঝার তৌফিক দান করো।
আপনারা সবাই কুরবানির গোশত ভাগাভাগি নিয়ে সতর্ক থাকবেন। আপনাদের আশেপাশে যারা গরিব দুঃখী রয়েছে অবশ্যই আপনারা তাদের ভাগ তাদেরকে বুঝিয়ে দিবেন, এবং যারা আপনার কাছে আসতে পারে না এরকম আত্মীয় স্বজন, তাদের কাছে অবশ্যই আপনাদের যেই গোশত আছে কুরবানির আত্মীয় স্বজনের ভাগ যেটা রয়েছে সেটা অবশ্যই আপনারা দিয়ে আসবেন তাদের বাসায় গিয়ে। অনেকে আছে যারা মধ্যবিত্ত ফ্যামিলি, তারা কুরবানি দিতে পারবে না, এরকম অনেক মানুষ আছে, তাদের আপনি অবশ্যই আপনার গোশতের ভাগ দিয়ে আসবেন। এভাবেই আমাদের মধ্যে একটি সুন্দর সমাজ গঠিত হবে। সবাই এটা নিয়ে একটু অবশ্যই আপনারা এটা নিয়ে সচেতন থাকবেন এবং কুরবানিটা আপনারা ভালোভাবে পালন করুন। আত্মীয় স্বজন এবং গরিব মিসকিন সবাইকে নিয়ে ঈদ পালন করুন। ঈদের অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।